পাপা শেষ। এটা ওর চোখের সামনে ওর বাবাকে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড খুব সাপোর্ট করতো স্যার।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে। পলিটিক্স ছেড়ে দেন।
আমি শুধু আপনার
কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হামলায় নিহত তিন বাঙালি পর্যটকের দেহ দিল্লি থেকে কলকাতা আনা হয়েছে। নিহতদের নাম বিতান অধিকারী, কলকাতা বৈষ্ণবঘাটা, পুরুলিয়ার জলদার বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্র, বেহালা শখের বাজারের সমীর গুহ। শুভেন্দু অধিকারীর সামনে কান্নায় ভেঙে পড়লেন বিতানের স্ত্রী। বলেন, আমার স্বামী বিজেপির সমর্থক ছিল, আমি আপনার ভরসায় এসেছি স্যার। কলকাতা এয়ারপোর্ট আসলেন অরূপ বিশ্বাস, অভিজিৎ গাঙ্গুলি। এয়ারপোর্ট থেকে কফিনবন্দি মৃতদেহ আসার পর বিতান অধিকারীর দেহ পৌঁছালো বৈষ্ণবঘাটার বাড়িতে। সেই চিত্র তুলে ধরলাম আমরা।
পাকিস্তান মুর্দাবাদ! বদলা চাই, বদলা চাই! বদলা চাই, বদলা চাই! বদলা চাই, বদলা চাই! মোদিজি বদলা চাই! পাকিস্তানকে গাজা করতে হবে, পাকিস্তানকে গাজা করতে হবে। ভারত মাতা কি! হিন্দুস্তান জিন্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! বদলা চাই, বদলা চাই! বদলা চাই, বদলা চাই! বদলা চাই! মোদিজি বদলা চাই! পাকিস্তানকে গাজা করতে হবে, পাকিস্তানকে গাজা করতে হবে। ভারত মাতা কি!
পাপা শেষ। এটা ওর চোখের সামনে ওর বাবাকে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড খুব সাপোর্ট করতো স্যার।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে। পলিটিক্স ছেড়ে দেন।
আমি শুধু আপনার ভরসায় এসেছি।
এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমার হাজবেন্ডটা আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো আপনাদেরকে, খুব মানতো। আমাকে হেল্প করো। পাপা শেষ। এটা ওর চোখের সামনে ওর বাবাকে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড খুব সাপোর্ট করতো স্যার।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে। পলিটিক্স ছেড়ে দেন।
আমি শুধু আপনার ভরসায় এসেছি।
এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমার হাজবেন্ডটা আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো আপনাদেরকে, খুব মানতো। আমাকে হেল্প করো।